সত্যি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে ধর্মনগরবাসীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন ম্যাম?
দুই হাজার পঁচিশের দুর্গাপূজার সবাইরে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। এই দুই হাজার পঁচিশের দুর্গাপূজার সবাই যাতে সুন্দর এবং ভালোভাবে পূজার আনন্দ ইয়ে করে, উপভোগ করে, ওইটা আমার কামনা সবাইরে। সবাই যাতে নিজের ইয়ে করে সেরে শৃঙ্খলভাবে নিজের এই চার দিনের পূজার আনন্দটা উপভোগ করে, ওইটা আমার ধর্মনগরবাসীদের আন্তরিকভাবে আবেদন যে সবাই ভালো থাকে। থেকে অনুরোধ, যারা ওই দর্শনার্থী থাকবেন পুজোর, তারা যেন নিজের মোবাইল এবং টাকা পয়সাগুলো যাতে একটু নিজ দায়িত্বে দেখে শুনে রাখুন, যাতে পূজার কোনো দুর্ঘটনা না হয়, কারোর মোবাইল হারানো বা টাকা পয়সা যাতে না হারায়। এরপরেও যদি কারোর কোনো সমস্যা হয়, তাহলে আপনারা যার যার নিয়ারেস্ট পার্শ্ববর্তী যে থানা থাকবো, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন।